নমস্কার বন্ধুরা, fulkopi দিয়ে আজকে আপনাদের সঙ্গে খুবই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। খেতে ভীষণ মজাদার হয়, একদিন তৈরি করলে বারবার বানিয়ে খাবেন। একদম কম সময়ের মধ্যেই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় আর দুপুরের গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি আস্ত একটা fulkopi নিয়ে নিলাম আর ফুলকপির ডাঁটাগুলি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা বাউলের মধ্যে নিয়ে এক চামচ নুন দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। এখন এক চামচ দিয়ে দেব পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছিলাম, এখান থেকে এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ভালো করে ফুলকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। তাহলে ফুলকপির মধ্যে খুব ভালোভাবে নুন ঢুকে যাবে আর ফুলকপিটাও সফট হয়ে যাবে। দশ মিনিট পর চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন ফুলকপিটা দিয়ে দিলাম আর উপরে অল্প একটু হলুদ এবং লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম, তাহলে কিন্তু ফুলকপির টেস্টটা আরও বেড়ে যায়। দেখুন এখন উল্টিয়ে পাল্টিয়ে ফুলকপিটাকে লাল করে ভেজে নেব। আর তখন চুলার আঁচটাকে একদম লো টু মিডিয়ামের মধ্যে রাখতে হবে, তাহলে ফুলকপিটা খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এখন বাকি যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই আমি রান্নাটা করব। তিনটে এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম আর তিনটে লবঙ্গ দিয়ে দিলাম। এখন এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চামচ দিয়ে দেব রসুন বাটা। এখন দিয়ে দেব দুটো টমেটোর পিউরি। ভালো করে টমেটোগুলিকে পিউরি তৈরি করে নিয়েছি। এখন হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা যার যার টেস্ট বুঝে দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু রান্নাটার টেস্ট আরও বেড়ে যায়। আবারও কিছুক্ষণ সময় মশলাটাকে কষিয়ে নেব। আর এই রান্নাটা করার সময় অবশ্যই খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষানোর পর ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটাকেও এক মিনিটের মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। এক মিনিটের মতো মশলার সঙ্গে খুব ভালো করে ফুলকপিটা কষিয়ে তারপর একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। আপনারা চাইলে এই কড়াইটার মধ্যেও রান্না করতে পারেন। দেখুন একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম আর অল্প একটু জল দিয়ে দিলাম। এখন একটা সিটি দিয়ে দেবার পর নামিয়ে নেব। দেখুন ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ওপরে অল্প কিছু ধনেপাতা দিয়ে সার্ভ করে নিলাম। আর আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ফুলকপিটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমার কথা মতো একদিন হলো এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।